আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আগামী এক তারিখ আমাদের একটা টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে আমাদের এলাকা থেকে। মূলত আমরা একটা ছোটোখাটো ক্লাব দেওয়ার আর কি চিন্তা ভাবনা করছি সবাই মিলা। আমাদের এখানে মোটামুটি আট দশ জনের মতো মেম্বার হয়েছে, সব ছোট ছোট বাচ্চারা আমাদের সাথে। আমরা সবাই নিয়েই এই ক্লাবটা সংগঠন করতে চাই। ক্লাবের নাম তো আপনারা আগেও জান শুনছেন, এখন আমি একটু বলি। আমাদের ক্লাবের নাম হচ্ছে মিরপুর লালগুটি পিজন ক্লাব। তো এই ক্লাবে আমরা কবুতর এই প্রথম দুই হাজার চব্বিশ সালে ছাড়তেছি আর কি। টুর্নামেন্টের একটা ছোটোখাটো আয়োজন করছি আমরা। তো সবাই দোয়া করবেন। আমার বাসার কিছু কবুতর আছে, এই হচ্ছে এখানে আমি মূলত দশ এগারো পিস কবুতর আর কি নিয়া বাসা থেকে বেরোইছি মোটামুটি ঘুরানোর জন্য ওদের। আমি তো আর কি পুরোপুরি ইয়া করবো না, ওদের হালকা হালকা করে একটু সাইড ঘুরায় রাখবো, যাতে ওদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়। আশা করি ওরা ওরা আর কি সুবিধা পাবে ইনশাল্লাহ আসতে। তো আমরা জাস্ট আজকে আপনাদের একটা আপডেট দিব, কবুতরগুলো কোন এরিয়া থেকে ছাড়ি, কিভাবে ছাড়ি, কয়টা কবুতর আসে, সবগুলো আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এ হচ্ছে এখানে এগারো কবুতর আমরা খাঁচায় ঢুকাইছি। মূলত এই খাঁচাতে আমরা রাখছি কারণ আমাদের এই যে এইখান থেকে কবুতর ধরাটা অনেক কষ্টকর। আমার এইখান থেকে কবুতর ধরতে যে আমার সাকিবের হেল্প লাগছে আমার, ঠিক আছে, আমি একা একা পারি না এটা ঢুকাইতে। এখন এই খাঁচা থেকে কবুতর বের করছি, বের করে এখানে রাখছি। এইখান থেকে আমি আবার পাল্লার খাঁচায় ঢুকাবো, ঢুকায় স্পটে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকুন। দেখেন কত কষ্ট করে কবুতর পাল্লার খাঁচায় ঢুকানো হইতাছে, কত কষ্টে আমরা কবুতর আর কি পালন করি, এই হইতাছে মূল কথা, ঠিক আছে। এই দেখেন সাকিবে হেল্প করতেছে আমার আর কি। এই যে খাঁচা পাল্লার খাঁচায় ঢুকানো হইতাছে, এক খাঁচা থেকে আরেক খাঁচা। এগারো কবুতর ছাড়বো আজকে ইনশাল্লাহ, সকলের কাছে দোয়া প্রার্থী। হচ্ছে কবুতর যাচ্ছে, এই যে আমাদের সাকিব আগে, আমি পিছনে, ঠিক আছে। অন the স্পটে যাবো আমরা বাইক নিয়ে অবশ্যই ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করেন আমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা একটা প্লেস নির্ধারণ করছি। এই যে পাশে আবার কবুতরও পালে দেখেন কি, আমারগুলো আবার এখানে রাইখা দেয় সাকিব, কি কও, রাইখা দিব। এই যে কবুতরগুলো রেডি আছে এখানে, তো আমরা এখনই কবুতরগুলো রিলিজ করবো ইনশাআল্লাহ। তো আমার একটু হেল্প করো ভাইয়া।
তো আমরা বিসমিল্লাহর নামে কবুতর উন্মুক্ত করতেছি। এখানে এক কবুতর যাইতেছে কিন্তু একবারে জীবনের প্রভাবে আমার হাই ফ্লাইং মাটি।
হ্যাঁ
তো আমরা কি ছাড়তে পারি?
ইনশাল্লাহ ছাড়ো।
তো ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। যাক সব উড়ছে। হ্যাঁ, এগারো কবুতর আছে না? এগারো, এখানে এগারো কবুতর।
হ্যাঁ
এই যে ল্যাঞ্জা সিরা কবুতরটা একবার নতুন দিছি, এগারো। তো যাক, আমরা আর এক স্পিডে থাকছি না, আমরা এখনই চলে যাবো এখান থেকে। আমি জাস্ট বাসায় যাবো, বাসায় যেয়ে দেখবো কি করে কবুতর, আসে কখন না আসে না। এখানে এক কবুতর একবারে নতুন, এই যে ল্যাঞ্জা সিরা কবুতরটা একবারে নতুন। আর এদিকে এই যে মামারা, কি অবস্থা তোমার? দেখে আতঙ্কে আছো নাকি তোমরা সবাই? ওরা এখানেই পালন করা হয় ওদের মূলত, ঠিক আছে। তো যাক, আমরা এখন বাসায় যাবো, দেখা যাক কি হয়। ব্যাড লাক, আপনাদের দেখাইতে পারলাম না। এখানে নয় কবুতর, এক কবুতর জানি না কই, আর আরেক কবুতর ওই যে ওই বাসায় আড্ডা দেয়, ঠিক আছে, এই বাসাটায় আড্ডা দেয় আরেক কবুতর। তো যাক, একটা নতুন দিছে একেবারে ল্যাঞ্জা সিরা কবুতর, ও কখন আসবে জানি না, ওর আজকে ট্রেনিং ম্যাচে পাঠাইছি আমরা। তো এই আর কি। তো ভালোই লাগলো ব্যাপারটা। আসার আগে দেখলাম আইসা বললাম, আমরা মাত্র আসলাম, আইসা দেখি বসে রয়েছে। ভাইয়া কিছু বলবা?
আসলে কবুতরগুলা পাকাপোক্ত হয়েছে এটার প্রমাণ দিছে। তো সবাই দোয়া করেন ভাইয়ের কবুতরগুলো যাতে সহি সালামতে ঘর লাগে এই টুর্নামেন্টে। হার জিত সবকিছুতেই আছে, আর এটা নিয়ে আমার কে জিতলো কে হারলো এটা কোনো ম্যাটার না। সবচেয়ে বড় কথা হলো আমরা সবাই একসঙ্গে এটাতে অংশগ্রহণ করতেছি, এটা একটা আনন্দ, এটাই স্মৃতিময় থাকবে সবার জীবনে, এছাড়া আর কিছু না।
এটা একটা মজার ব্যাপার। হুম হুম হুম
আর এটা হিংসা বিদ্বেষের জায়গা না, এটা সবাই শখের বসে ভালোবাসার ভালোবাসার টানে এই কবুতর প্রেমী যারা, তারা হলো ভালোবাসা নিয়ে কাজ করে, তাদের ভিতরে ভালোবাসার কাজ করে সবসময়।
না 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 হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম
তো অতএব এটা নিয়ে হিংসা বিদ্বেষে কেউ জড়ায়েন না, এটা শখ।
আচ্ছা। আর মূল ব্যাপার হইতাছে টুর্নামেন্ট তো দিছি অনলি ফাইভ কিলো, এই কারণ হইতাছে যাতে মানুষ অংশ অংশগ্রহণ করে। আমাদের এই টুর্নামেন্টে বেশিরভাগ পার্টিসিপেন্টই কিন্তু ছোট পোলাপান, যারা সুযোগ কেউ কোনো জায়গায় পায় না।
হ্যাঁ
আমরা সুযোগ সবাইরে দিব, সবাই যেহেতু কবুতর পালে সবাই থাকবে আমাদের সাথে, এই লোক কথা।
অবশ্যই। আর সবাই দোয়া করেন, আমরা ইনশাল্লাহ শাওন ভাই বলছে যে আমরা লালকুঠি, মিরপুর লালকুঠি পিজন ক্লাব দিয়ে শুরু করতেছি। তো আগামী মাসে ওটা বড় করার চিন্তা ভাবনা আছে, ওটাতে সব ওটা ওপেন থাকবে, ওটা যে কেউই পার্টিসিপেট করতে পারবে।
আগামী মাসে আমরা আরেকটা টুর্নামেন্ট দিব ইনশাল্লাহ, ওইটা ওইটা একটু বড় করবো, পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে।
তো সবাই দোয়া করেন।
গত এক ভিডিওতে বলছিলাম যে আমি আমার বাসা থেকে আপনাদের এই নিচের যে চার জোড়া কবুতর আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো আজকে একটু দেখাই আপনাদের সংক্ষেপে। এ হচ্ছে এক পেয়ার কবুতর, এগুলো আমি ডিম চালার জন্যই রাখছি মূলত। আর এই এক পেয়ার কবুতর আছে এখানে, এগুলা আমি গিরিবাজের সাথে হোমার পেয়ার করছি। নর কবুতরটার ডিমের একটু সমস্যা আছে, জমে না, এই কারণে মাদিটা বানজা এটার সাথে পেয়ার করছি। দুইটাই খুব কাজের কবুতর। তো হোমার গিরিবাজ দিছি পেয়ার, কারণ আমি দুইটার কম্বিনেশনে বাচ্চা খাওয়াইতে চাই। এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে একটা ট্রাই করে দেখি। হোমার মুখের লালাও থাকবে, আপনার গিরিবাজেরটাও থাকবে, বাচ্চা আশা করতেছি খুব পুষ্টিকর হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমার লক্ষ্মী কবুতর। আপনারা জানেন যে ওরা আমি সবসময় ফোস্টারিংয়ের জন্য রাখি, ও এখন পার্মানেন্ট বাঞ্জা। ওর সাথে আমি একটা হুমা নর দিছি, আমার ফেভারিট একটা নর এটা। এটার আমি বলি তোতা রেসার বলি, কারণ ওর ঠোঁটটা খুব সুন্দর লাগে আমার কাছে। ওর ওর নিচে আমি দিছি আমার স্পেশাল কবুতরের ডিম, সবাই দোয়া করবেন। ওদেরও আমি ফোস্টারিং করাইতেছি। প্রত্যেক পেয়ারে আমি একটা নর একটা মাদির মধ্যে রাখতেছি, একটা হুমা একটা গিরিবাজ, ঠিক আছে। এই যে পেয়ারটা নতুন করছি, এটাও কবুতর একটা হুমা দিছি, মাদিটা বাঞ্জা, নটটা ডিম জমে না, কি প্রবলেম। তো এগুলো আমি আমার কাজে রাখছি, তবে বাচ্চা খাওয়ায় খুব ভালো। তো এই কবুতরগুলো আমি জাস্ট ফোস্টারিংয়ের জন্য রাখছি। এখানে চার পেয়ার কবুতর আমি দেখাইলাম আপনাদের। এই পেয়ারিং কবুতরগুলো আমি বলছিলাম গত ভিডিওতে দেখাবো, এই কারণে। তো এদেরও ডিম দিলে নিয়ে বৈশা পড়বে, তবে এখন দেওয়ার মতো ডিম নেই তাই দিতেছি না। যখন আসবে তখন আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো জাস্ট আমরা একটু উপরে যাবো এখন, উপরের আপডেট আপনাদের দিই। তো আমরা ফাইনালি ছাদে আসছি, মোটামুটি ওনারা একটু বৈশা রেস্টে আছে। তো আমরা সকালবেলা কিছু কবুতর ছাড়ছি, আপনারা দেখছেন। ওই যে আরও কিছু আছে নতুন পুরান। বর্তমান ওয়েদারটা চুপচাপ আছে আর কি মনে হয়। আর এখানে আছে আমাদের সিনিয়র কবুতর বালক, আমাদের কাল্লু মামার কবুতর। মূলত এই কবুতরগুলো উড়তেছে আশেপাশে। তো আমরা এখনই কবুতরগুলো একটু উড়াবো, উড়াইলে দেখা যাক কি হয়, নতুন কবুতরের ট্রেনিং হবে। তো আমরা এই যে উড়ানোর জন্য একটা জিনিস রাখছি, দেখছেন, এটা বানাইছি, দেখেন সবাই উঠছে, যাক সবাই উড়েছে, সবাই উড়াল দিয়ে দিছে। জাস্ট আমার এক কবুতর বাদে, ওটা উড়ে নেই, ভালো হয়েছে। তবে এটা উড়ছে, এটা ঠিক হয় নাই, এটা আমার নতুন কবুতর একেবারে, এটা আমি উড়াইতে চাই নাই। তবে আশা করি ইনশাল্লাহ হারাবে না, কারণ ওইভাবেই কবুতর ছাড়ছি, আশা করি ইনশাল্লাহ, বাদ বাকি আল্লাহ ভালো জানে। নতুন কবুতর ট্রেনিং দিতেছি এই আর কি। সকলের কাছে দোয়া চাই যাতে এই কবুতরগুলো সেটিং হয়ে যায় আমার। এখন কিন্তু কবুতর নতুন কবুতর উড়ানোর সময় মোটেও না। আপনারা যারা নতুন কবুতর লাগাইতে চান খুব কেয়ার করে লাগাইতে হবে, কারণ এখন চারোদিকে কবুতরের মেলা, আর এখন যে সিজন চলতেছে স্বাভাবিক কবুতর ডিস্টার্ব হইতেই পারে। তা আমরা যেগুলো লাগাবো ইনশাল্লাহ এগুলোর অনেক লং টাইম দিছি সময়, এই কারণে। তো আশা করতেছি ইনশাল্লাহ সহি সালামত আবার জায়গাটা জায়গা আসবে এই কারণে। তো যাক উড়ুক, আমি একটু দেখি। হ্যাঁ।
তো নতুন পুরান কবুতর মিলাই দুইটা কবুতর উপরে ঢুকে আছে আর কি, উপরে চলে গেছে আমার কবুতর ছাড়াই। আমি জানি না কি করে, তবে আশা করতেছি কবুতর আসবে ইনশাল্লাহ। আর এদিকে আমার তো থার্টি ফাইভ কবুতর উঠছে, আমি দেখ এই যে সিঙ্গেল যে কবুতরটা আছে, এই কবুতরটা হইতেছে আমারে গিফট করছিল আমার এক ভাই, থার্টি ফাইভ উড়াইতেছি বর্তমান। সে এখন আমার বাড়ির উড়তি কবুতর। ওই যে কবুতরটা বাসা বাড়ি চিনা ফেলাইছে, দুই দিন নাইট মেরা আমার বাসায়ও সেট হয়েছে আর কি, ঠিক আছে, এখন বাসায় সেট আপ। আর এদিকে এরা তো আলহামদুলিল্লাহ সবাই আছেই। ওই যে ওদিক ওদিক যায় ঘুরতেছে থার্টি ফাইভ, ওদিকে হয়তো বা বসার কোনো চিন্তা ভাবনা করছে কিনা আমি জানি না, দেখা যাক কী করে, আমি একটু জাস্ট দেখি। তবে আশা রাখি কবুতর হারাবে না, আশা রাখি আর কি। ও বামে বসে না, দেখা যাক কী করে। কবুতর তো আকাশে উঠতেছে, এদিকে আবার বাজও আসছে। বাজে তো জানি না কি করে, বাজের তো খেলাবেলা খারাপ। ও কবুতরগুলো ভাইঙা দিছে কিন্তু এরা এর আগে আমি শটটা নিতে পারি নাই, ক্যামেরা নিয়ে রেডি ছিলাম না এই কারণে। ও গোলগুলো ওইদিকে ঘুরতেছে, ওই যে আমার কবুতর আছে কিছু উপরে, ওই যে কিছু কবুতর ছিটটা ওই যে ওদিক চলে গেছে, ওইদিকে উঠতেছে। ওই যে আবার কিছু আছে কালো মামার কবুতর, এই যে সব এক একত্রিত হবে আশা করতেছি এখনই। এই যে কাছাকাছি আইসা পড়ছে, মিলবে মেবি, না মিললো না। তো যাক, বাসটা ওই যে বাসটা বাজে কি করে জানি না ভাই, বাজার তো কাজ হয়েছে শখের জিনিস খাইয়া দেওয়া। তো কবুতরগুলা উপরে উঠে গেছে আরও, তো এটা তো আমি চাই নাই। কবুতর তাল্লার মতো সবই নামছে, শুধুমাত্র একটা বাদে, ওই যে থার্টি ফাইভ কবুতরটা বাদে। এই যে থার্টি ফাইভটা উঠতেছে, অনেক আপে আছে কবুতরটা আমার, দৌড়াদৌড়ি করতেছে। আমি জানি না আজকে ও কী করে। ও দুই নাইট মেরে আমার বাসায় আইছে, কিন্তু এখন আর কি যাইতেছে মনে আমার চিনেই না এমনভাবে, এক একবার এদিক একবার ওদিক। আর এরা সবাই চুপচাপ আছে বৈশা এখানে। থার্টি ফাইভের জন্য এখন অপেক্ষা, থার্টি ফাইভ নামবে কি নামবে না এটার কোনো নিশ্চয়তা নাই, তবে আল্লাহ ভালো জানে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই যে আবার বাড়ির দিকে আসতেছে থার্টি ফাইভ, এই আবার আসছে আসতেছে, দেখছি দেখতেই পারতেছেন। গতকালকে রাত্রে যে বাচ্চাটা আমার আর কি শর্ট হয়েছিল রাত্রে মূলত, এই যে বাচ্চাটা, এই যে এই যে টাওয়ারে বসে আছে, ঠিক আছে, ও আজকেও মাইর খায় না আলহামদুলিল্লাহ। তো আশা করতেছি বাসায় নামবে। নামছিল একবার, আমার কবুতর আবার চিল দেখে ভয় পেয়ে গেছে। আর ভয় পায় দেখেন কই উঠছে, ওই যে কবুতর। দেখাই যদি আমি আপনাদের কতটুকু বুঝবেন আমি জানি না, আমি তাকায় দেখতে পারতাছি না। এই যে কবুতর, ঠিক আছে, দেখতেই পারতেছেন কতটুক আমি জানি না, আমি আন্দাজে ক্যামেরা চালাইতেছি, চোখে দেখা দেখতে পারতাছি না কারণ আমার রোদ লাগতেছে চোখে এই কারণে। তো যাক, দোয়া করবেন সবাই কবুতরগুলো যাতে আমরা টুর্নামেন্টে দেই, তারপরে দেখি কবুতরগুলো কি করে, এই আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, এই যে বাচ্চাটা চলে আসছে, খাকিরা নতুন একবারে বসবে আশা করি। এই যে বৈশা পড়ছে, এই যে বৈশা পড়ছে, বসো বাবা। খাকিটা হলো নতুন কবুতর আমার, ঠিক আছে? খাকিটা নয়া কবুতর। ব বেটা, বাচ্চাটা হলে আবার তরুবুরু তরুবুরু করতেছে। নতুন কবুতর লাগাইতে গেলে যা হয় আর কি। তো খাকি ডিস্টার্বের কারণে বাচ্চাটা বসতে পারতেছে না, যাক বসলো মাশাল্লাহ। আর খাকি কি হয়েছে তোমার? এটা আমার নতুন, একবারে নতুন কবুতর, ওরা আমি সেট করতেছি বাসায়, গোল্লার মতো করতেছে নিজে নিজে। বুঝলেন করে কি।